আসসালামু আলাইকুম। আজকে চিন্তা করলাম জাপানের রেসিজম নিয়ে একটু কথা বলি। তো আমার কাছে বেশ কয়েকজন জানতেও চেয়েছেন যে জাপানে রেসিজম আছে কিনা। যেমন ইউরোপ আমেরিকাতে আমরা যেমন শুনি যে ডার্ক স্কিন টোন হোক বা বিদেশিদের প্রতি একটা স্থানীয়দের একটা বিরূপ মনোভাব থাকে, তো এটা জাপানে আসলে আছে কিনা বা থাকলেও কেমন আর কি। তো আমার অভিজ্ঞতা থেকে আমি যদি বলি, জাপানে আসলে প্রকট রেসিজম আসলে ওই অর্থে নেই আর কি। যেমন ধরুন আপনার স্কিন টোন ডার্ক, আপনি দেখতে একটু ডিফারেন্ট জাপানিদের চাইতে, এবং হচ্ছে আপনি বিদেশি, তো আপনি হচ্ছে ওরকম আর কি বুলির শিকার হবেন না এখানে সাধারণত। প্লাস হচ্ছে এখানে ওরকম সহিংসতাও নাই আর কি। বিদেশি বিদেশ যেটা বিদেশিদের প্রতি মানে তীব্র সহিংসতার ওরকম নজিরও আর কি জাপানে সাধারণত নাই। কিন্তু হ্যাঁ, এই দেশে কিন্তু রেসিজম আছে অনেক ক্ষেত্রেই। সেটা হচ্ছে সফটার আর কি। আমার কাছে যেটা মনে হয় যে ইউরোপ আমেরিকার সাথে আপনি যদি তুলনা করেন তাহলে কিছুটা সফট। প্রথম যেই ব্যাপারটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে জাপানের রেসিজম আছে, সেটা হচ্ছে এই যে জাপানে বাসা বাড়ি ভাড়া নেওয়ার সময় আর কি। তো জাপানিরা সাধারণত বিদেশিদেরকে বাসা ভাড়া দিতে চায় না, বিশেষ করে আমরা যারা হচ্ছে আপনার এই ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ এই সাবকন্টিনেন্টের আছি আর কি, আমাদেরকে হচ্ছে বাসা ভাড়া ওরা সাধারণত দিতে চায় না। আবার হচ্ছে যারা যে যারা হচ্ছে আপনার ওই আফ্রিকান বা হচ্ছে ডার্ক স্কিন টোন যাদের আর কি, তাদেরকে তাদের বেলায় আর কি। এক্ষেত্রে এমন অনেক এজেন্সি আছে যারা হচ্ছে ফরেনারদেরকে দেখলে হচ্ছে বাসা হয়তো দেখাতে চায় না, অথবা দেখালেও ওরকম আপনার মন মতো বাসা তারা দেখাবে না আর কি। মানে মূল কথা হচ্ছে আপনার সাথে সে ডিল করতে চাচ্ছে না। এই গেল এক। আরেক হচ্ছে আপনার যেই ধরুন অনেকগুলো বাসা আপনি দেখেছেন, অনেক সময় লাগে কিন্তু এগুলো না, মানে যারা বাসা চেঞ্জ করেছেন তারা জানেন যে বাসা চেঞ্জ করাটা কত বড় একটা হ্যাকটিক জাপানে। তো অনেক বাসা আপনি দেখবেন, বাসা গিয়ে দেখেও আসবেন, এরপরে তারা হচ্ছে ফোন দেবে ওনারকে, যে ধরুন আপনি বাসাটা কনফার্ম করে ফেলেছেন যে আমি এটাই নিতে চাই, তো তখন গিয়ে তারা ওনারকে কল করবে, জিজ্ঞেস করবে যে অমুক এসেছেন বাসা নিতে, যে সে হচ্ছে ফরেনার। এখন ওনার জিজ্ঞেস করবে কোন দেশি, যখন সে শুনে বাংলাদেশ বা ইন্ডিয়া বা পাকিস্তান বা হচ্ছে আফ্রিকা বা যাই হোক, তখন তারা বলে দেয় যে না, বাসা ভাড়া আমরা দিব না। তো এক্ষেত্রে যদি আপনি হচ্ছে আমেরিকান হন বা অন্যান্য কান্ট্রি যারা হচ্ছে সাধারণত একটু উন্নত দেশ থেকে আসে, তাদের জন্য হয়তো অত বেশি প্রবলেমেটিক না আর কি বিষয়টা। এরপরে আরেকটা বিষয়, পাবলিক ট্রান্সপোর্টে দেখবেন সাধারণত জাপানিরা বিদেশিদের পাশে বসতে চায় না। তো এটা শুধু আমার কথা না, কিন্তু এটা নিয়ে অনেক ভিডিও আছে, আপনি ইন্টারনেটে একটু সার্চ করবেন। এই যে ফার্স্ট যে টপিকটার কথা বললাম, বাসা ভাড়া দিতে না যাওয়া, প্লাস হচ্ছে এই যে পাবলিক ট্রান্সপোর্টে ওরা সাধারণত বিদেশিদের পাশে বসতে না চাওয়ার বিষয়টা, সেটা নিয়েও অনেক ভিডিও আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। এটা আমিও ফেস করেছি জাপানে। তো যেটা হয় সেটা হচ্ছে আপনি দেখবেন মাঝে মাঝে আপনার পাশের সিটটা ফাঁকা, কিন্তু জাপানিরা পাশে দাঁড়িয়ে আছে, তারা হচ্ছে বসবে না আপনার পাশে, ঠিক আছে। এমন একটা মেয়ের ভিডিও দেখেছি যে হচ্ছে এক জাপানি ভদ্রমহিলার পাশে সে গিয়ে বসেছে, কিন্তু জাপানি মহিলা কি করেছে, একটু পরে ওখান থেকে উঠে গিয়ে একটু দূরে একটা সিট ফাঁকা ছিল, সে ওখানে গিয়ে বসেছে।
আচ্ছা, এরপরে আমি আমার আরেকটা অভিজ্ঞতা বলি। যে আপনারা যারা জাপানে আছেন তারা জানেন যে জাপানে নমিকাই হয়, অফিস পার্টি হয় সাধারণত। আমাদের অফিসের নমিকাইগুলোতে এমন নিয়ম করে যে তুমি সবসময় যার সাথে কাজ করো, যার সাথে তোমার কথাবার্তা বেশি হয়, তার সাথে আজকে না বসে তুমি হচ্ছে অন্য টিমের কারোর সাথে বসবে আর কি। তো সেটা চুজ করতে বলে আর কি, যে যার যার সাথে ইচ্ছা ওভাবে বসতে পারো। তো ওই সময় আমি যেটা দেখি আর কি, যে সবাই যার যার মতো করে চুজ করে নিচ্ছে, আমাকে চুজ করার ব্যাপারে হচ্ছে সবার একটু আর কি অনীহা, অনীহা ঠিক বলবো না, মানে সবাই হচ্ছে চিন্তা করে যে ও তো বিদেশি, ওর সাথে কি বা কথা বলবো, হতে পারে ওরা কমফোর্টেবল ফিল করে না, এই জন্য আর কি বসতে চায় না। তবে এটাও ঠিক, কাজ করার সময় কিন্তু আমি এ ধরনের কোনো প্রবলেম ফিল করি না। সে প্রফেশনালিজম কিন্তু ওদের একেবারে টপ নচ জাপানিদের, কাজ মিলেমিশে করছি, ওখানে কোনো প্রবলেম নেই। বাট ওই আর কি নমিকাইতে গেলে যখন ওদের পার্সোনাল ওপিনিয়ন চলে আসে, পার্সোনাল চুজিং চলে আসে, তখন ওই ক্ষেত্রে হয়তো একজন বিদেশি এগিয়ে থাকবে না। আরেকটা বিষয় আমি যেটা ফিল করেছি জাপানে, সেটা হচ্ছে জাপানে সাধারণত যারা হচ্ছে বয়স্ক আছে, বয়োজ্যেষ্ঠ যারা, তারা তাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা হচ্ছে বিদেশিদেরকে পছন্দ করেন না আর কি। আবার এমনও অনেককে দেখেছি যারা হচ্ছে একটু বেশি পছন্দ করেন। যখন দেখেন যে আমি একটু ডিফারেন্ট অ্যাটায়ার নিয়ে আছি, আমি হচ্ছে আমার দেশি পোশাক পরে কোথাও বের হয়েছি, দেখলেই বলবে সুতেকি দেশ নে, কিরেই দেশ নে, এরকম বলবে। তারপরে জিজ্ঞেস করবে নিচে থেকে তুই কোথা থেকে এসেছিস, দেশ কোথায়। কিন্তু আবার এমনও জাপানিজ আমি বৃদ্ধদের সম্মুখীন হয়েছি, বিশেষ করে যখন পার্ট টাইম জব করতাম তখন। তো ওই সময় দেখতাম আর কি যে ওরা খুব বাজেভাবে এই করছে যে তুই তো ভাষা বুঝতেছিস না, তুই এখানে জব করতে আসছিস কেন। ভাবসাব দেখে আপনি বুঝে যাবেন যে আপনাকে তার পছন্দ হচ্ছে না। আবার জাপানে এমন কিছু কোম্পানিও আছে যারা হচ্ছে ফরেনার একদমই রিক্রুট করে না, ডিরেক্ট ওদের কোম্পানির মটোই হচ্ছে অনলি জাপানিজ পিপল। আমার কাছে মনে হয় কি পার্সন টু পার্সন অবশ্যই ভ্যারি করে। জাপানে এমন অনেকে আছেন আমি দেখেছি জাপানিজ বিয়ে করেছেন, খুব হ্যাপিলি ম্যারিড তারা, তো তার ক্ষেত্রে নিশ্চয়ই জিনিসটা সেম হবে না, আমার সাথে মিলবে না। কোনো রকম হেট ছড়ানো কিন্তু আমার উদ্দেশ্য না এই ভিডিওটার। আমি নিজেও জাপানের নাগরিকত্ব নিয়েছি কিছুদিন আগে, সুতরাং আপনারা এটা মনে করবেন না যে আমি জাপান বিদ্বেষী। আমি জাপান অনেক পছন্দ করি, তবে হ্যাঁ আমি জাপানের যেই নেগেটিভ সাইডগুলো আছে সেটা নিয়েও কথা বলতে পছন্দ করি। আমাদের দেশে জাপানকে একদম মানে স্বর্গরাজ্য মনে করা হয়, তো আসলে শুধু আমাদের দেশ না, অনেক দেশেই আমি যেমন অনেক আর্টিকেল পড়েছি, অনেক ভিডিও দেখেছি, সেখানেও সবার একই মতামত আর কি। অন্যান্য দেশ থেকে যারা আসে তারা বলে থাকে যে হ্যাঁ জাপানের যে একটা ইমেজ আছে পুরো বহির্বিশ্বে, যে জাপান অনেক বেশি সভ্য, ভদ্র, ভালো একটা দেশ, মানে এখানে কোনো রকমের নেগেটিভ কিছু নাই। এই জিনিসটা আর কি মানে রিউমার যে জাপান আসলে অন্যান্য আট দশটা দেশের মতোই একটা দেশ, তবে এখানে বেশ কিছু বিষয় আছে অবশ্যই প্রশংসার দাবিদার, যেমন হচ্ছে আপনার জাপানিদের ভদ্রতা, ওদের পোলাইটনেস, ওদের দেশ এত ক্লিন, তারপরে হচ্ছে কাজের প্রতি বিশেষ করে ওদের যে নিষ্ঠা, এরকম অনেক কিছু আছে জাপানে প্রশংসনীয়। নেগেটিভ দিকও আছে। সো আমি দুইটা নিয়ে কথা বলতে পছন্দ করি। জাপানে আপনি অবশ্যই আসবেন, তবে রিয়েল ধারণাটা নিয়ে আসলে আমার কাছে মনে হয় যে এখানে সার্ভাইভ করা, এখানে অ্যাডজাস্ট করা আপনার জন্য বেটার। আর হ্যাঁ, যারা জাপানে আছেন তারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এমন কোনো অভিজ্ঞতা আপনার হয়ে থাকে যেটাতে আপনার মনে হয়েছে যে হ্যাঁ জাপানে রেসিজম আছে বা নাই, সেই ক্ষেত্রেও হচ্ছে আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।